আসসালামু আলাইকুম, BN Seeds and Agro চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি রাসেল আছি আপনাদের পাশে কৃষি বিষয়ের সকল টিপস ও পরামর্শ দিতে। কৃষি বিষয়ে আমি আমার অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আজ আমি আপনাদের বীজ থেকে চারা তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া শেয়ার করছি, যেভাবে আপনারা যে কোনো বীজ থেকে চারা তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ১. সঠিক বীজ নির্বাচন করুন, যেমন রোগমুক্ত, পরিপক্ক এবং স্বাস্থ্যকর বীজ বেছে নিন। নির্ভরযোগ্য উৎস থেকে বীজ কিনুন। চাইলে আপনারা আমাদের থেকেও বীজ নিতে পারেন। স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। বীজ প্রস্তুতি করুন। কিছু বীজ বপনের আগে বিশেষ প্রস্তুতি দরকার, যেমন ভিজিয়ে রাখা। কিছু কিছু বীজ আছে আবরণ অনেক শক্ত হয়, যেমন পেঁপে, লাউ, জাম ইত্যাদি। এগুলো আপনারা ৮ থেকে ১২ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে দ্রুত অঙ্কুরোদ্গম হবে। স্কারিফিকেশন বা আবরণ কাটা। কিছু বীজের শক্ত খোলস কেটে বা ঘষে দিলে দ্রুত চারা গজায়, যেমন পদ্মফুল, সাজনা বীজ, আম বীজ ইত্যাদি। প্রাক অঙ্কুরোদ্গম, যেমন তুলো বা পিচ বোর্ড অথবা বালি ভিজিয়ে তাতে বীজ রেখে অঙ্কুর বের করে তারপর মাটিতে রোপণ করতে পারেন। এক্ষেত্রে চারা হওয়ার সম্ভাবনা বেশি। ৩. মাটি প্রস্তুত করুন, যেমন মাটি হালকা ও ঝুরঝুরে হওয়া উচিত, আদর্শ মিশ্রণ হওয়া উচিত। দোআঁশ মাটি, গোবর সার বা ভার্মিকম্পোস্ট বা বালি 1:1:1 বা আপনি 30% করে প্রতিটা আইটেম থেকে একসাথে মিশিয়ে নিতে পারেন। আর বাকি অবশিষ্ট 10% আপনি চাইলে আপনার বাসায় ফেলে দেওয়া সবজি, চা পাতা ইত্যাদি ব্যবহার করতে পারেন। তারপর মাটিতে যেন জলাবদ্ধতা না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। চাইলে বীজতলা বা পাত্র ব্যবহার করতে পারেন, যেমন ছোট পট, ওয়ান টাইম কাপ, পলি, বালতি অথবা সিডলিং ট্রে ইত্যাদি। ৪. বীজ বপন করবেন কিভাবে? মূলত মাটিতে হাফ থেকে ১ ইঞ্চি গভীর গর্ত করে তাতে বীজ রাখুন। বীজের আকার অনুযায়ী গভীরতা নির্ধারণ করুন। বড় বীজের ক্ষেত্রে একটু গভীরে বীজ, ছোট বীজের ক্ষেত্রে একটু উপরের দিকে রাখুন। হালকা করে মাটিতে চাপা দিয়ে দিন। ৫. সঠিক পরিবেশ নিশ্চিত করুন, যেমন সূর্যের আলো আসবে এমন স্থানে রাখুন, কিন্তু সরাসরি তীব্র রোদে রাখা যাবে না। প্রতিদিন সকালে হালকা পানি ছিটিয়ে দিন, অতিরিক্ত পানি দেবেন না। তাপমাত্রা অধিকাংশ বীজের জন্য ২০ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস উপযুক্ত। ৬. অঙ্কুরোদ্গম ও যত্ন। বীজ ভেদে বিভিন্ন বীজের ক্ষেত্রে ৩ থেকে ৫ দিনের মধ্যেই বীজ থেকে অঙ্কুর গজাবে। চারা বের হওয়ার পর যদি বেশি গাদা গাদা মনে হয় তবে একটু পাতলা করে দিন। চারা শক্ত না হওয়া পর্যন্ত সরাসরি মাঠে না লাগানোই ভালো।
7. চারা স্থানান্তর বা ট্রান্সপ্লান্ট করুন। চারা যখন 4 থেকে 7 ইঞ্চি লম্বা হয় এবং 3 থেকে 5টি পাতার মতো হয় তখন মূল মাঠে বা বড় টবে লাগানো যায়। সন্ধ্যায় বা বিকেলবেলা রোপণ করা ভালো। রোপণের পরে হালকা পানি দিন। কিছু অতিরিক্ত টিপস, আপনারা যদি বীজ বপনের আগে কিছু ফাঞ্জিসাইড ব্যবহার করেন সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ বা ছত্রাকের সংক্রমণ কম হয়। যেমন আপনারা ম্যানকোজেব বা কার্বনডিজম জাতীয় বা ট্রাইকোডার্মা জাতীয় যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতি কেজিতে 1 গ্রাম পরিমাণে ছত্রাকনাশক মিশিয়ে বীজের সাথে মিশিয়ে আপনি বীজ শোধন করে নিতে পারেন। তাছাড়া গোবর সার, ভার্মিকম্পোস্ট ছাড়াও অল্প পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করতে পারেন। চারা লাগানোর পরপরই পানি দিবেন অল্প পরিমাণে। এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন। সহজে আমাদের চ্যানেল খুঁজে পেতে ভিডিওটি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখুন। সবাই ভালো থাকুন এ দোয়া করি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।